আসসালামু আলাইকুম। তো কিছুদিন আগে আমরা ডগস নামে একটা টেলিগ্রাম বুট mining কিন্তু শেয়ার করেছিলাম। তো এটাতে আমরা অলরেডি আমাদের ওয়ালেটে কিন্তু কানেক্ট করে ফেলেছি। তো সর্বশেষ দারুণ একটা আপডেট, তারা একটা সম্ভাব্য লিস্টিং ডেট কিন্তু এখানে দিয়ে দিছে। তো ওরা কি বলেছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটা কিন্তু টোন ব্লকচেইনের মাধ্যমে binance সহ বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে লিস্ট হয়ে যাচ্ছে, সে সম্পর্কেও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ, আপনারা বিস্তারিত তথ্য সহ কিন্তু এখানে পাবেন। দেখেন সর্বশেষ এই টেলিগ্রাম চ্যানেলে এইখানে আমরা হ্যামস্টারের যে ডেইলি চিপার সেটা শেয়ার করেছি, হ্যামস্টারের যে ডেইলি কম্বো সেটা শেয়ার করেছি, পিক্সেল ভার্স থেকে আপনি কিভাবে আপনার টোকেনটা ক্লেম করবেন সেটা কিন্তু এখানে দিয়ে দিছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন ডগস কমিউনিটি mining এ কিন্তু কোনো রকম কাজ আমাদের করতে হয় না, জাস্ট এখানে আপনি অ্যাকাউন্টটা করে রাখবেন এবং অ্যাকাউন্ট করার সময় মাস্ট বি আপনার টেলিগ্রামের যে ইউজার নেম সেই ইউজার নেমটা আপনি সেট করে নেবেন, তাহলে কিন্তু এখানে সবাই অ্যাকাউন্ট করতে পারবেন। তো এখানে জাস্ট অ্যাকাউন্ট করে রাখলে আপনার টেলিগ্রামের ইউজার আইডির, অর্থাৎ আপনার টেলিগ্রামের যে বয়স, আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট আপনি যত আগে খুলবেন, মানে যত আগে থেকে ব্যবহার করবেন তত আপনার এখানে কয়েন তারা কিন্তু এখানে বেশি দিয়ে দিবে। কাজ কিন্তু এটুকু, এর বাইরে কিছু কিন্তু এখানে করার কোনো কাজ নেই। আর কাজ হচ্ছে এখানে এসে তারা বিভিন্ন রকম টেক্সট কিন্তু অ্যাড করে দেয়, এই টেক্সটগুলো আপনি কমপ্লিট করবেন, কমপ্লিট করলে এখান থেকে আপনার এক্সট্রা একটা ইনকাম কিন্তু হবে। তো এখানে দেখেন তারা সর্বশেষ একটা টুইট করেছে, এই টুইটটা যদি আমি আপনাদের একটু দেখাই, এই যে টুইটার লিঙ্ক। তো এখানে চলে আসার পরে এই টুইটটা কিন্তু করা হয়েছে সরাসরি নোট কয়েন থেকে, ঠিক আছে। আমি যদি আপনাদের একটু দেখাই, দেখেন এখানে নোট কয়েন একটা টুইট করেছে, ঠিক আছে, ছাব্বিশ তারিখে রাত বারোটা চৌত্রিশের সময় একটা টুইট করেছে, আগস্ট is dog season, অর্থাৎ এখন কিন্তু জুলাই মাস, আগামী মাসটা কিন্তু আগস্ট মাস, অর্থাৎ এই আগস্ট মাসে কিন্তু এই যে ডগ কয়েন এটা কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে লিস্ট হতে যাচ্ছে। তো এখন আপনি বলবেন যে ভাই এই যে আগস্ট মাসের কথা তারা এখানে বলেছে, তার মানে কি এটাই যে একটা লিস্ট হবে, এটা আপনি কিভাবে বুঝলেন, তার প্রুফ কি? দেখেন আমি আপনাদের একটু দেখাই, এই যে নোট কয়েন, এই নোট কয়েন থেকে আমরা কিন্তু হিউজ পরিমাণ প্রফিট সবাই কিন্তু পেয়েছে। আপনি একটু নিচে চলে আসেন, এই যে নিচে চলে আসলে এই যে ডগস কমিউনিটি, ডগসের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, সেইখান থেকেও কিন্তু এখানে একটা সম্মতি দেওয়া হয়েছে, অর্থাৎ ডগস কয়েনটা এটা কিন্তু আমাদের আগস্ট মাসে লিস্ট হতে যাচ্ছে। এটা আগস্ট মাসের যে কোনো সময় কিন্তু লিস্ট হতে পারে, সেটা প্রথম দিকে হতে পারে, মাঝখানে হতে পারে, মাঝামাঝি সময় হতে পারে, কিংবা লাস্টে হতে পারে। তবে আগস্ট মাসে যে ডগস কয়েনটা লিস্টিং হবে এটা কিন্তু অনেকটাই নিশ্চিত হয়ে গেল, কারণ এখানে নোট কয়েন অফিসিয়াল এখানে বলে দিছে আগস্ট is dog season. এই কথাটা সম্মতি জানিয়ে দেখেন ডগস কমিউনিটি তারাও কিন্তু এখানে বলে দিছে the the not coin, এই যে তারা এখানে বলে দিছে। আবার দেখেন টোন ব্লক চেইন এখানে কিন্তু উফ লিখে দিছে, অর্থাৎ এই যে ডগস কমিউনিটি অর্থাৎ dogs coin এটা কিন্তু আপনার আর টোন ব্লক চেইনে কিন্তু মার্কেটে আসবে, ঠিক আছে। সো এখান থেকে কিন্তু আমরা অনেক কিছুই বুঝতে পারি যে এইটা আমাদের হিউজ পরিমাণ একটা প্রফিট দিবে। আবার দেখেন এইখানে আবার অনেক কিছুই বলা হয়েছে, আপনি যদি একটু নিচে দেখেন, দেখেন আহ, একটু নিচে যদি চলে আসেন, এই যে দেখেন I think real dogs house is also the project of Notcoin, same team. অর্থাৎ দেখেন মানে নোট কয়েন থেকে আমরা যে প্রফিট পেয়েছি, নোট কয়েনের যে টিম ছিল সেই টিমটা কিন্তু ডগস কয়েনে কাজ করছে, মানে সেই একই টিম এই ডগস কয়েনের। সো নোট কয়েনের মতো ডগস কয়েনটাও কিন্তু আমাদের এখান থেকে হিউজ পরিমাণটা প্রফিট দিবে। আর যেহেতু তারা এখানে একটা ডেট ঘোষণা করে দিয়েছে, সেহেতু ধারণা করা যায় যে আগস্ট মাসের মধ্যেই এটা কিন্তু লিস্ট হতে পারে। এখানে শুধুমাত্র যে টোন এসে টুইট করেছে এটা নয়, টোন একটা বলেছে, এরপরে ডগস কমিউনিটি তারা নিজেরাও এসে এখানে সম্মতি জানিয়েছে। আবার দেখেন ব্লুম, ব্লুম কিন্তু একটা ভেরিফাই প্রজেক্ট, তারাও কিন্তু এখানে এসে এটা নিয়ে একটা টুইট করেছে। সো সবাই কিন্তু একসাথে আছে বড় বড় প্রজেক্টগুলা। আগস্ট মাসে এটা হয়তো বা লিস্ট হতে যাচ্ছে, আগস্টের যে কোনো সময়, আগস্ট মাসের মধ্যে, সেটা প্রথম দিকে হতে পারে, মাঝামাঝি সময় হতে পারে, আবার কিন্তু লাস্টের দিকে হতে পারে। সো আমরা কিন্তু এখান থেকে দেখতে পারলাম যে এটা আগস্ট মাসের দিকে লিস্ট হতে যাচ্ছে। সো আমার একটা সাজেশন থাকবে যে ডগসের যেই প্রজেক্টটা, এই ডগস কয়েনের এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করবেন না, ঠিক আছে। খুবই সহজ এখানে কাজ করা, মাত্র অ্যাকাউন্ট করে রেখে দিলেই কিন্তু আপনার কাজ কমপ্লিট। সো ডগস কয়েনের এটা কেউ আপনার কাজ মিস করবেন না, সবাই অ্যাকাউন্ট করে রেখে দেন। আর আরেকটা বিষয় আছে, এইখানে আপনি নিয়মিত লগ ইন করবেন, দিনে একবার আপনি এটাতে প্রবেশ করবেন, তাহলে দেখবেন যে এখান থেকে তারা ডেইলি একটা প্রফিট কিন্তু আপনাদের দিবে। পাশাপাশি এই যে নিচে চলে এসে এইখানে এই যে যে টেক্সট আছে, এই টেক্সট গুলো আপনারা কিন্তু কমপ্লিট করে নেবেন। এই টেক্সট গুলো কমপ্লিট করলেও তারা এখান থেকে কিন্তু আপনাকে এক্সট্রা কিছু রিওয়ার্ড দিবে। দেখেন যেমন মেক এ টোন ট্রানজেকশন, এটা যদি আমি করি তাহলে আমার তিন হাজার ডগস টোকেন তারা কিন্তু আমাদেরকে ফ্রি দিবে। আবার দেখেন এখানে আমি যেগুলাতে এগুলো নিছি, এই যে বি এ গুড ডগ এটা কমপ্লিট করেছে পঞ্চাশ ডগ দিছে, এটাতে একশো ডগ, এটাতে এক হাজার ডগ দিছে, এটাতে দেখেন পঞ্চাশ ডগ দিছে, এটাতে বিশ হাজার ডগ দিছে, মানে পাঁচজনকে আমি ইনভাইট করেছিলাম সেজন্য। এটাতে এই যে পঞ্চাশ ডগ, এটাতে দশ একশো ডগ, এইভাবে এখানে যে বিষয়গুলো আসবে, ঠিক আছে, সেইটা আপনি কমপ্লিট করবেন, তাহলে দেখবেন এখান থেকে আপনার ইনকামটা কিন্তু বেশি হবে। আর এইখানে অনেকে প্রশ্ন করেন যে ভাই এখান থেকে আসলে তারা যে পয়েন্টটা দেয় এটা কিসের ভিত্তিতে দেয়? দেখেন আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা যত পুরাতন হবে তত আপনি এখান থেকে কিন্তু বেশি রিওয়ার্ড পাবেন, ঠিক আছে। মূল বিষয়টা কিন্তু এরকম। আর যারা এখনো এই প্রজেক্টটাতে জয়েন করেনি, কিভাবে জয়েন করবেন, কাজ করবেন, সেটার জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও দেওয়া থাকবে, ঠিক আছে। এই যে দেখেন আমি কিন্তু এখানে ভিডিও দিয়ে দিচ্ছি, এই যে কিভাবে এখানে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও আমি এখানে অ্যাড করে দিব। এই ভিডিওটা দেখে এখানে এখন আপাতত অ্যাড নাই, তো আমি ভিডিওটা যখন পাবলিক করব তখন এটা আমি অ্যাড করে দিব। এই ভিডিওটা দেখে মাস্ট বি সবাই এখানে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেবেন, ঠিক আছে। আর আরেকটা বিষয়, অনেক ইউজারে দেখা যায় যে এখানে অ্যাকাউন্ট করতে গেলে আসলে অ্যাকাউন্ট হয় না, তো তাদের জন্য আমি আপনাদের বলবো এখানে অ্যাকাউন্ট করতে হলে মাস্ট বি আপনার টেলিগ্রামের ইউজার নেমটা সেট থাকতে হবে। তো টেলিগ্রামের ইউজার নেম আপনি কোথায় পাবেন? এই যে থ্রি ডট মেনুতে চলে যাবেন, আসার পর আপনার অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করবেন। আসার পরেই যে দেখেন প্রথমে আপনার অ্যাকাউন্টের নিচে আপনার ফোন নম্বর দেওয়া থাকবে, এরপর দেখুন ইউজার নেমের ওই জায়গায় অ্যাট the rate of দিয়ে আপনার ইউজার নেম কিন্তু দেওয়া থাকবে। এই জায়গায় আপনার ইউজার নেমটা আপনি সেট করে নেবেন। যদি আপনি আপনার ইউজার নেমটা এখানে সেট করে দেন তাহলে দেখবেন যে এখান থেকে আপনি অ্যাকাউন্টটা কিন্তু করতে পারবেন, ঠিক আছে। খুবই সহজ একটা ওয়ে। মাস্ট বি আপনার ইউজার নেম দিয়ে আপনি এখানে কাজ শুরু করে দেন, ইউজার নেম দিয়ে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, ইনশাআল্লাহ এখান থেকে বারো হাজার টাকা প্রফিট পাবেন। একটা রেট কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বলি। আপনারা কিন্তু ভিডিওতে দেখলেন যে এটা হচ্ছে আপনার নোট কয়েনের যেই প্রজেক্টের যারা ছিল তারাই কিন্তু ডগস কয়েনে কাজ করছে। সো অবশ্যই এই ডগস কয়েন থেকে এখান থেকে আমরা ভালো ধরনের প্রফিট হতে পেতে পারি। যখন নোট কয়েন মার্কেটে লিস্ট হয়েছিল তখন কিন্তু প্রথমে তার রেট ছিল একদম দুই থেকে তিন সেকেন্ডের মতো আপনার zero point zero three cent, ঠিক আছে। সো যদি এরকম এখান থেকে রেট হয় তাহলে দেখবেন যে সবাই ভালো ধরনের প্রফিট পাবেন। আর যত বেশি আপনি এখানে রেফার করতে পারবেন তত আপনার ইনকামটা কিন্তু বেশি থাকবে। অনেকে প্রশ্ন করেন যে ভাই রেফার না করলে এখান থেকে কিন্তু ইনকাম থাকবে না, এটা কিন্তু ভুল ধারণা। রেফার না করলেও আপনার কিন্তু এখান থেকে ইনকাম থাকবে, ঠিক আছে। জাস্ট অ্যাকাউন্ট করে রেখে দেন এবং প্রতিদিন ট্রাই করবেন যে এই জায়গায় যে টেক্সটগুলো আসবে নতুন নতুন টেক্সট, এই টেক্সটগুলো আপনি কমপ্লিট করবেন, তাহলে এখান থেকে ভালো ধরনের প্রফিট কিন্তু পেয়ে যাবেন। সো আমরা জানতে পারলাম যে আগস্ট মাসের দিকে এটা হয়তো বা আমাদেরকে পেমেন্টটা দিতে পারে। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।